হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি কাসকি মাছ সহ কচুর লতির একটি রেসিপি। আমি এখানে কচুর লতিটি দেশি ব্যবহার করেছি। এই কচুর লতিটি চাষ করা না। তো কচুর লতি অনুযায়ী এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, চার থেকে পাঁচটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে হাফ বাটির মতো দেশি ছোট আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিয়েছি। এভাবে আলু কেটে দিলে এই কচুর লতির সাথে খেতে অনেক সুন্দর অসাধারণ লাগে। আর নিয়েছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়েছি লবণ দেড় চামচ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখন সব কচুর লতি একসাথে সব মশলার সাথে মেখে নেব হাত দিয়ে। এমনভাবে মাখবো যেন কচুর লতি সহ আলুগুলো নরম হয়ে যায়। আমি যেভাবে মাখছি আপনারা খুব খেয়াল করে দেখবেন, খুব সুন্দরভাবে আমি এই কচুর লতির সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমি কচুরলতি অনুযায়ী এখানে সরিষার তেল ব্যবহার করেছি, যতটুকু লাগবে বা আমরা যেরকম খাই। আর আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। আমার মাখাটা কতটা দেখেন সুন্দর হয়েছে। আমার মাখাটা অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং খুব সুন্দর হয়েছে। আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি মাছ দিয়ে মেখে নেব। মাছ দেওয়ার পরে কচুরলতি এবং ওইভাবে মাখা যায় না, হাতে কাটা ফুটে যায় বা কাটা বেঁধে যায়। সেজন্য প্রথমেই আমি খুব নরম করে কচুরলতিটা মেখে নিয়েছি। আর মাছ দিয়ে আমি এখন কচুরলতির সাথে খুব আলতোভাবে মেখে নেব। নিয়ে এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দেব, একদম মিডিয়াম হিটের বা মিডিয়াম পানি, বা ঠান্ডা না একদম গরমও না, যেটা মিডিয়াম আমরা সবসময় ব্যবহার করি ঠিক ওই পানিটা আমি এখানে দেব। দিয়ে পানির সাথে সব কচুরলতি এমনভাবে মিশিয়ে দেব যেন সম্পূর্ণ মশলার সাথে কচুরলতি এবং পানি মিশে যায়।
এখন আমি ঢাকনাতে ঢেকে একদম মিডিয়াম হিটে কচুর লতিটি রান্না করব। যখন কচুর লতি ফুটে উঠবে ঝোলগুলো, ঠিক তখন আমি আর একবার এভাবে কচুর লতিটি উল্টে পাল্টিয়ে দেব, যেন সম্পূর্ণ মশলা কচুর লতির সাথে মিশে যায় এবং খুব সুন্দর পারফেক্টভাবে এই কচুর লতিটা সিদ্ধ হয়ে যায় এবং মশলার সাথে খুব সুন্দর যেন অ্যাডজাস্ট হয়। আবার আমি ঢাকনাতে ঢেকে একদম মিডিয়াম টু লো তাপে এই কচুর লতিটি রান্না করব আর খুব হালকাভাবে কচুর লতিটি আমি নেড়ে দেবো, যেন মাছগুলো ভেঙে না যায় এবং কচুর লতিটি যেন গলে না যায়। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, আমার ইউটিউব চ্যানেলের বেল বাটনটি অন করে রাখবেন, যখন আমি পরবর্তী ভিডিও ছাড়বো সাথে সাথে আপনারা যেন দেখতে পান। তো আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আমার আমার কচুর লতিটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, প্রায় নাইনটি পারসেন্ট আমার এই রান্নাটা হয়ে আসছে। আর কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হবে। ঠিক এই অবস্থায় আমি এখানে এক চামচ পরিমাণ ধনিয়া ও জিরা গুঁড়া ভাজা ওটা দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে এখন সম্পূর্ণ মিশিয়ে নেব। কচুর লতির সাথে ভেজে রাখা ধনিয়া এবং জিরা গুঁড়াটি ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে এই রান্নাটি আমি কমপ্লিট করব। একদম ঝোল যখন শুকিয়ে যাবে আর তেলগুলো উপরে উঠে আসবে, ঠিক তখনই আমি রান্না বন্ধ করে দিব। এ অবস্থায় হাই হিটে রান্না করব না, একদম মিডিয়াম টু লো হিটেই রান্না করব। অনেক সময় দেখা যায় যে কচুরলতি রান্না করার পর খেতে গেলে গলা ধরে। তো এই অবস্থায় আপনারা এই কচুর লতির সাথে রান্নার সময় বা খাওয়ার সময় একটু লেবু সহকারে খাবেন বা লেবু দিয়ে খাবেন, তাহলে দেখবেন আর গলা ধরবে না। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন তলায় লেগে না যায়। দেখলেন তো কত সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম কচুর লতির একটি অসাধারণ এবং সুস্বাদু রেসিপি। হয়ে গেছে আমার রান্না, দেখেন কতটা লোভনীয় হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।